আমার প্রশ্নটি দয়া করে জানাবেন, কারণ এটা নিয়ে আমি খুব হতাশাগ্রস্ত। হতাশ হওয়া জায়েজ নেই, আগে বলে রাখি, হতাশ হবেন না কোনোদিনই। আমার নাম ছিল মোহাম্মদ রাব্বি খন্দকার। শুনেছি এই নাম রাখা জায়েজ নেই এবং একটি হাদিস শুনে জানলাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাসীদের মালিককে রব বলতে নিষেধ করেছেন, দাসীদেরকে তার মালিককে রব বলতে নিষেধ করেছেন। তারপর থেকে আমি নিজে নিজে আমার নাম পরিবর্তন করে রাব্বির বদলে রাহাত রেখেছি এবং পরিবার বন্ধুদেরকে বলেছি। বলা সত্ত্বেও তারা তেমন গুরুত্ব না দিয়ে আমার অনেকেই আগের নামে ডাকে। ওই নামটি পরিবর্তন করা খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে। এই চিন্তা নিয়ে আমি কিছুদিন যাবৎ খুব হতাশাগ্রস্ত। প্রথমে বলি ভাই, হতাশ হবেন না, হতাশ হওয়া জায়েজ নাই। আল্লাহ তাআলা quran কারীম বলেছেন, ওমাই ইয়াকনাতু মির রাহমাতি রাব্বি ইল্লা দাল্লুন, যারা পথভ্রষ্ট তারাই শুধুমাত্র হতাশ হয়, হতাশ হওয়া জায়েজ নেই। কনুত ওয়াল ইয়াস, ইমাম তাহাবী রহমতুল্লাহ বলেছেন হতাশ হওয়া এবং নিরাশ হওয়া এগুলি ইমানদারের কাজ নয়, এগুলি মানুষদেরকে ইমান থেকে দূরে সরিয়ে দেয়। এই জন্য যে ব্যক্তি হতাশ হয়ে আত্মহত্যা করবে তার ইমান থেকে দূরে সরে যায়, হতাশ হওয়া যাবে না। আপনি যে কাজটা, আপনার নাম যে রেখেছে তিনি ভুলটা করেছেন, আপনি এই ভুলটা করেননি। ভুল করলেও তওবা করলে আল্লাহ মাফ করে, আপনি শিরিক করলেও তওবা করলে আল্লাহ মাফ করে। তাহলে এটা তো আপনার দোষই না, আপনি কেন এটার জন্য হতাশ হবেন? হতাশ হবেন না। আপনার কাজ হবে এখন, যেহেতু নাম বদলিয়ে ফেলেছেন আপনার একটু কষ্ট হবে, যে এই নামে ডাকে তাকে বলুন, দোস্ত আমাকে এই নামে আর ডাকবেন না, অথবা মুরব্বী আমাকে এই নাম বদলিয়ে ফেলেছি, আমার এখন নাম হচ্ছে রাহাত, আমাকে রাহাত নামে ডাকবেন। এরপরে কেউ ডাকলে আপনি এর জন্য দায়ী হবেন না। আপনি হয়তো উনি যদি কোনো জেনে শুনে রাব্বি ডাকে, আমার রব বলে, তো শিরিক করছে, আর না জেনে শুনে ডাকলে এটা হলো ছোট শিরিক হবে। এটার জন্য আপনি অন্তত আল্লাহর কাছে দায়ী হবেন না। আপনি যেহেতু বলে দিচ্ছেন যে আমাকে এই নামে ডাকবেন না, এটা সুন্দর করে বলবেন এহতেরামের সাথে মানুষকে যে এই নামটা আমি পরিবর্তন করেছি। প্রয়োজনে এফিডেভিট করবেন, দেখাবেন কাউকে, অথবা কোথাও লিখে রাখবেন যে আমার নামটি বিশেষ কারণে শরীয়তের নিষেধাজ্ঞার কারণে আমি এটাকে পরিবর্তন করেছি, আমার এই নামটিকে কোনোভাবেই এই নাম আমাকে এই নামে আর ডাকবেন না। আপনাদের কাছে বিনীত অনুরোধ রইল, বিশেষ করে বুঝাবেন। তারপর কেউ যদি ডেকে ফেলে এটার জন্য ভুলে করে, ভুল তো রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা ওয়া আখতানা, আল্লাহ যদি আমরা ভুলে কোনো কাজ করি অথবা বিস্মৃত হয়ে কোনো কাজ করি সেটার জন্য আপনি আমাদেরকে পাকড়াও করবেন না। আল্লাহ তাআলা বলেছেন কাদ ফাআলনা, কাদ ফাআলতু, আমি এটা করেছি। তো সেই হিসাবে আপনার এটা যদি কোনো বিস্মৃত হয় ভুলে কেউ করে ডেকে ফেলে, এটা যেন আপনিও দায়ী হবেন না, উনিও দায়ী হবেন না। আর ইচ্ছাকৃত তিনি ডাকেন তাহলে তিনি ছোট শিরকের গুনার মধ্যে পড়বেন, যদি তিনি এটা শিরক ফিল আকওয়াল বলে কথার শিরকের মধ্যে পড়বেন, যদি তিনি সেটা অর্থ তিনি বুঝে বলে ফেলেছেন কিন্তু ইচ্ছাকৃত রব হিসেবে যদি কোনো ডাকে যে আমার রব, এই জাতীয় অর্থ যদি ডাকে তাহলে তিনি মুশরিক হয়ে যাবেন। এরকম সাধারণত কেউ ডাকে না, কেউ মানুষকে রব হিসেবে ডাকার মতো এত বেকুব কেউ হয় নাই। শুধু আপনি যেটা করবেন সেটা আগেও বলেছি, আপনি মানুষকে যাকেই ডেকে কেউ ডাকলেই তাকে সুন্দর করে বলবেন যে এখন থেকে আমি এই নামটা আর ব্যবহার করছি না, আপনারা আমার নামটা, যে নামটা আমি পরিবর্তন করেছি সেটাতে আমাকে ডাকবেন। তারপরে কেউ ডেকে ফেললে আপনার এত হতাশ হওয়ার কোনো কারণ নেই। এগুলি শয়তান মানুষকে দুদিক থেকে ধোকা দেয়। প্রথমে অন্যায়ের কাজে ধোকা দেয়, দ্বিতীয় হতাশ করে ধোকা দেয়। অন্যায় করতে একবার আপনাকে নিয়োজিত করছে, আবার দ্বিতীয়বার অন্যায় কাজ থেকে আপনি যেন বের হইতে না পারেন এই জন্য হতাশ করে দিচ্ছে। এটা যেন হতাশ যেন না হন, হতাশ হবেন না, বেশি বেশি এই নিয়ে ব্যস্ত থাকবেন না, নিজেকে আল্লাহর ইবাদতে ব্যস্ত রাখুন, যে কাজে উপকার আছে সেটাতে করুন। লা তাজাস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াহরাস আলা মা ইয়ানফাউকা, যা তোমার কাজে দেবে সেটা করো। লা তাজাজান্না, তুমি কোনোদিনই অপারগ হয়ে যেও না যে আমার আর কিছু করার নেই, হায় হায় আমি কী করবো, এই জাতীয় কাজ করা ইসলামে বৈধতা নেই। আপনার চেষ্টা আপনি চালিয়ে যান, আল্লাহ তাআলা যখন যেটা মঞ্জুর করেছেন সেটা হবে, এবং সেটার জন্য যদি গুনাহ হয় আপনি তওবা করবেন, আর যদি কোনো বিপদ হয় সেটার জন্য আল্লাহ সাহায্য চাইবেন যেন বিপদ থেকে উদ্ধার হতে পারেন। তো আপনি এটাই করবেন, হতাশ হবেন না। এটা আপনার কাছে আবার অনুরোধ রইল।